25তম বর্ষে গঙ্গারামপুর নয়াবাজার অগ্রগামী ক্লাবের কালীপুজো, থিমে গ্রাম বাংলার শিল্পকলা। এবার 25তম বর্ষে পদার্পণ করল গঙ্গারামপুর নয়াবাজার অগ্রগামী ক্লাবের কালীপুজো। প্রতি বছরের মতো এবছরও নয়াবাজারের চৌপতি এলাকায় চোখ ধাঁধানো আলোকসজ্জা ও অন্যান্য প্যান্ডেল শোভা কেড়েছে দর্শনার্থীদের। এবারের থিম গ্রাম বাংলার শিল্পকলা। হারিয়ে যেতে বসা বাংলার ঐতিহ্য ও হস্তশিল্পকে নতুন করে জীবন্ত করতে উদ্যোক্তরা প্যান্ডেল সাজিয়েছেন এক অভিনব উপকরণে। গামছা দিয়ে তৈরি হয়েছে গোটা মণ্ডপ। মণ্ডপের ভেতরে বাঁশের কুলো, চালুনি ও পটচিত্রে ফুটিয়ে তোলা হয়েছে মা কালীর নানান রূপ। থিমের সাথে মিল রেখে প্রতিমা তৈরি হয়েছে সাবু দিয়ে, যা নিপুণ হাতে ফুটিয়ে তুলেছেন স্থানীয় শিল্পীরা। পুজো হবে বৈষ্ণব মতে। শান্ত সৌন্দর্যে মণ্ডপ জুড়ে ভাসবে ভক্তির আবহ। শুধু পুজো নয়, সারা বছর জুড়েই নানা সামাজিক কর্মসূচি চালিয়ে যায় এই ক্লাব। এবছরও কালীপুজো উপলক্ষে দুস্থদের সহায়তা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। উদ্যোগের অন্যতম সদস্য তাপস মণ্ডল জানিয়েছেন, পুজো মানে শুধু আনন্দ নয়, সমাজের প্রতি দায়বদ্ধতাও। তার সঙ্গে রয়েছে শিবেন, বিভাস, দীপক, গোপাল, রতন, কর্ম, অরিজিৎ, বিশ্বজিৎ, অভি ও নয়াবাজারের এলাকাবাসী। সকলের সম্মিলিত উদ্যোগে গঙ্গারামপুরের অন্যতম আকর্ষণ হয়ে উঠেছে এই কালীপুজো।
এবারে আমাদের এটা 25তম বর্ষের কালী পুজো। এবারের চমক যেটা হচ্ছে, আমরা প্যান্ডেল তৈরি করেছি একদম গ্রাম বাংলার ঐতিহ্যকে ধরে রাখার, যেটা গত হয়ে যাচ্ছে, আমরা খুঁজে পাচ্ছি না। পাখা কুলা থেকে শুরু করে গামছা থেকে গামছা সহ আরও বিভিন্ন ধরনের, যেটা আমরা সাধারণত হারিয়ে ফেলেছি। পাখা এখন আমরা কেউ ব্যবহার করি না, আমরা কুলা কেউ ব্যবহার করি না। সেই জায়গাটাকে গ্রাম বাংলার মানুষের কাছে, সমস্ত মানুষের কাছে আমরা সেটাই তুলে ধরেছি গ্রাম বাংলার ঐতিহ্যকে বজায় রাখার জন্য। এবং আমাদের এই কালী পূজায় আমাদের যে কালী হচ্ছে সেটা আপনারা দেখলে বুঝতে পারবেন, আমরা অ্যাডভান্স বলবো না। এবং আমাদের প্রত্যেকবার একটা থিম তৈরি হয়, এবার আমরা একটা থিম তৈরি করছি। সেই থিম আশা করি প্রত্যেকবার মানুষ যেভাবে গ্রহণ করে এবারে ঠিক সেইভাবেই গ্রহণ করবে। এবারে আমাদের প্যান্ডেল আমরা পতিরাম থেকে নিয়েছি, মনোজ দাসের প্যান্ডেল, সেই করেছে, এই সমস্ত গ্রাম বাংলার ঐতিহ্যকে তুলে ধরার চেষ্টা করেছে।
এবারে আপনাদের পুজো উদ্বোধন কবে হবে এবং পুজোর পাশাপাশি আর কি কর্মসূচি থাকছে?
আমাদের যেটা হচ্ছে পুজো উদ্বোধন সোমবার দিনই হবে, যেদিন পুজো সেদিনই হবে। আমরা সেই উদ্বোধন আমরা পাবলিকের জন্য, সাধারণ মানুষের জন্য ছেড়ে দিব। তারা যারা থাকবে সামনে তারাই উদ্বোধন করবে। আমরা কোনো স্পেশাল ভিআইপিকে আমরা সেখানে ডাকি না। এটা আমাদের প্রথম থেকে এই ধরনেরই চলে। যারা উপস্থিত থাকে তাদেরই মধ্যে থেকে একটু বয়স্ক মানুষকে ডেকে নিয়ে আমরা ফিতা কাটাই। এবারও ঠিক সেইভাবেই করব আমরা।
আপনারা সবাইকে দীপাবলির অগ্রিম শুভেচ্ছা। অগ্রগামী ক্লাবের পরিচালনায় প্রতি বছর বিভিন্নভাবে আমরা থিমস এবং প্যান্ডেলগুলো করে থাকে ক্লাব। সত্যিকারেই অগ্রগামী ক্লাব এবং হচ্ছে প্যান্ডেল যে করে একটা নামও আছে এবং ঐতিহ্য আছে। এবারকার যে প্যান্ডেলটা হচ্ছে একদম গ্রাম বাংলার যে ঐতিহ্য এবং যে আপনারা দেখছেন যে প্যান্ডেলের মধ্যে প্রচুর পরিমাণের গামছার এবং কুলো বিভিন্ন জিনিস দিয়ে যেগুলো হারিয়ে গেছিলেন, সত্যিকারের তাপস মণ্ডল বলছিলেন, এটা একদম বাস্তব। সেগুলোকে আমরা এবার তোলার চেষ্টা করছি অগ্রগামী ক্লাব। এবার যে ইয়েটা হবে, আমি আশা করছি যে 2 নম্বর অঞ্চলের মধ্যে যে প্যান্ডেল যতগুলো হয়েছে তার মধ্যে প্রথম স্থানীয় হয়তো যতদূর সম্ভব হবে।
Bureau report, Dinajpur digital.
North বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, 24x7 emergency services, neurology, cardiology, orthopaedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং NABL accredited pathology lab. Jibanrekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়েই। কল করুন 8373066655।